Good morning. তো আজকে বেশি আর বকবো না, কেননা অনেক দেরি হয়ে গিয়েছে আজকের ভিডিওটা শুরু করার জন্য। তো গাইস তাড়াতাড়ি রেডি হতে হবে। তো চলো গাইস আমার ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের ছোটো নদী চলা একেবারে youtube লাভাররা সব এই চ্যানেলেই থাকে। তো গাইস ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো ভিডিওটা কেমন হতে চলেছে। তো চলো গাইস ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইবটা করে আসো। তো চলো গাইস ভিডিও
দেখতেই পাচ্ছ মসলন্দপুর। তো এখন যাচ্ছি একটা ওয়াও ওয়াও ব্যাপার আজকে গাইস ভীষণ খুশি। তো এখন যাবো গাইস বারাসাতে, বারাসাতে মলে যাচ্ছি। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো অবশ্যই ভিডিওটা কেমন হতে চলেছে। তো চলো
তোমাকে ছাড়া আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না, চলো না দিয়ে।
বারাসাত স্টেশনে এখন আছি, আর এই যে দাদা আর ফ্রেন্ড সবাই মিলে যাচ্ছি। তো জাস্ট দেখতে থাকো ভিডিওটা। তো চলো পিছন দিকে যাওয়া যাক। জাস্ট আমরা এখন বারাসাত থেকে বাসে করে জাস্ট এখানকার চাপাডালি বাস স্ট্যান্ডে চলে আসলাম। তো জাস্ট দেখতে পাচ্ছ বাস টাসগুলো কেমনভাবে যাচ্ছে। তো চলো এই আশা করি ভিডিওটা অনেকটা সুন্দর হবে, ভিডিওটা জাস্ট পুরোটা দেখতে থাকো। আর চলো যেতে যেতে কিছু সিনেমাটিক শটের এনজয় করতে থাকো। তো চলো।
তো গাইস দেখতেই পাচ্ছ দোকানের মধ্যে চলে আসলাম, আর আমার দাদার সাথে কিছু কথা হচ্ছে ইম্পর্টেন্ট। তো চলো গাইস এবারে ভিডিওটা তোমাদের অনেক সুন্দর করে দেখাই।
জাস্ট এখন চলে আসলাম, জাস্ট দেখতে পাচ্ছ জাস্ট এই জায়গাটা। তো চলো এটা জাস্ট ফোন প্যাক করবো, তারপরে জাস্ট ভিডিওটা তোমাদের পুরোটা দেখাচ্ছি। তো চলো গাইস, জাস্ট দাদা ফোন নেবে আর আমি এসছি সাথে। তো আর এই যে এটা জাস্ট ফ্রেন্ড আছে, তো জাস্ট দেখতে পাচ্ছ এখানে ফোনের সম্বন্ধে কোনো কথা হচ্ছে। তো চলো গাইস গিয়ে দেখা যাক। তো জাস্ট গাইস ফাইনালি ফোনটা নিয়ে নিলাম। তো চলো গাইস এবারে বিল টিল দেওয়ার অপেক্ষায়। তো গাইস ফোনটা তো অনেকটা সুন্দর, তোমরাও জাস্ট ভিডিওটা পুরোটা দেখেছো, ভিডিওটা জাস্ট পুরোটা দেখতে থাকো। আর এখানে প্রচুর গ্যাঞ্জাম হচ্ছে, তো চলো গাইস গিয়ে দেখা হচ্ছে বাইরে। তো চলো ফাইনালি ফোনটা গাইস বাই করে নিলাম। জাস্ট দেখতে পাচ্ছ স্যামসাং A55, A55। তো গাইস ফাইনালি বাই করে নিলাম। তো জাস্ট ফোনটার পুরো রিভিউ তোমাদেরকে দেবো, সেটা আরেকটা এখন জাস্ট মলে আছি, আর এখানে তো গাইস সব কিছু সম্ভব না।
টি2টা হবে, টি2 টি2 কত জিবি কত কি আছে?
তো চলো গাইস ভিডিওটা জাস্ট দেখতে থাকো আর ভিডিওর কিছু সিনেমেটিক শট এনজয় করতে থাকো। তো চলো এই ফোনটা এখন বাই করলাম।
দাম বেশি বলছে।
তো এটা জাস্ট এখন ওয়াটারপ্রুফ। তো এই দাদাটা এখন এটার মধ্যে ফোনটা দেবে। তো চলো দেখা যাক কি হয়। জাস্ট ক্যামেরাটা অন করে ডুবাও।
পুরো দিয়ে দেওয়া যাবে না?
তো জাস্ট দেখতে পাচ্ছ পুরো লাইভ, এটা কিছু দিয়ে।
সুইমিং পুলে লাফবো আর
তো চলো গাইস জাস্ট দেখতে থাকো
এবার সুইমিং পুলে সাঁতার।
ভিডিওটা, 1 ঘন্টা পরে কি হয় দেখা যাক। অনেক অনেক ভালো লাগলো এখানে এসে তোমার কাছ দিয়ে।
আবার আসবে আশা করি। হ্যাঁ, তার থেকে আমার তো বেশি ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে।
হ্যাঁ, তোমার কাছ দিয়ে ফোন নিয়ে নিজের দাদার মতন ব্যবহার করলে তুমি সত্যি তোমার ব্যবহারটা মানে আর বলতে পারবো না, জাস্ট অসাম। তো আসলাম, ভালো থেকো। আচ্ছা ঠিক আছে। ফাইনালি বারাসাত স্টেশনে চলে আসলাম। স্টেশনে ভিডিও করা not allow, তাও ভিডিও করবো কেননা তোমাদেরকে ভিডিও শেয়ার করতে হবে। তো চলো গাইস আজকে এটা অনেকটা একটা খুশির দিন। তো এখন যাব ট্রেনে করে মসলন্দপুর স্টেশনে, ওখান দিয়ে হোটেলে যাবো। হোটেলে গিয়ে কিছু খেতে হবে কেননা প্রচণ্ড খিদে ফিদে লেগেছে। তো চলো গাইস ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অনেকটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। তো হে গাইস জাস্ট দেখতে পাচ্ছ নতুন ফোনের ভিডিও হচ্ছে, আর হাতে জাস্ট ব্যাগটা জাস্ট দেখতেই পাচ্ছ। তো নতুন ক্যামেরা দিয়ে ভিডিও করছি, তো এটা জাস্ট ব্লগ করার জন্য কিনলাম। তো কেমন হয়েছে গাইস অবশ্যই প্লিজ কমেন্ট করে বলবা। আর চলো বাড়ি যেতে যেতে যতটা তোমাদের সাথে পারি ততটা শেয়ার করতে থাকবো। তো চলো গাইস ভিডিওটা পুরোটা দেখতে থাকো।